মানুষজন কিন্তু নিজেদের সুরক্ষা নিয়েও যথেষ্ট চিন্তিত। একেবারে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে যাচ্ছে শহরের বুকে, Central Avenue এর মতো জায়গা, যেখানে একজন বয়স্ক মহিলা তাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে লক্ষাধিক টাকা পয়সা, সোনার গয়না সবটাই ছিনতাই হয়ে গেল। ছত্রিশ ঘন্টা পার হয়ে গেল, এখনো পর্যন্ত পুলিশ কাউকে আটক বা গ্রেফতার করতে পারেনি। ময়ূখ ঠাকুর চক্রবর্তী সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ, ছত্রিশটা ঘন্টা পেরিয়ে গেল, কোনো অজপাড়াগা নয়, কোনো গ্রামাঞ্চল নয়, একেবারে শহর কলকাতা, মধ্য কলকাতা, Central Avenue এর মতো জায়গা, সেখানে এখনো পর্যন্ত কাউকে চিহ্নিত, আটক, গ্রেফতার কিছু করা যায়নি।
একদমই কুসুমিতা, দেখো এটাই তো সব থেকে বড় প্রশ্ন। ঘটনাস্থল যেটা সেটা হচ্ছে Central Avenue এবং বিডন স্ট্রিটের ক্রসিং, এবং এটা অত্যন্ত জনবহুল একটা জায়গা। কলকাতা শহরের অন্যতম প্রাণকেন্দ্র হচ্ছে এই Central Avenue. রাস্তার ওপর বাড়ি এবং সেই বাড়িতে ঢুকে একজন দুষ্কৃতী বা একাধিক দুষ্কৃতী তারা ধারালো অস্ত্র দেখিয়ে একজন ছেষট্টি বছরের প্রৌঢ়ার কাছ থেকে সোনা এবং নগদ টাকা সেগুলো লুট করে নিয়ে চলে গেল। শুধু তাই নয়, এই যে প্রৌঢ়া, তার মেয়েরা তারা বাইরে থাকেন। প্রৌঢ়া তিনি কিছুদিন আগে এক মেয়েকে এয়ারপোর্টে ছাড়তে গিয়ে পড়ে গিয়ে ইনজিওর্ড হয়েছেন, রেগুলার ফিজিওথেরাপির কাজ চলে। বাড়িতে দু একজন ডোমেস্টিক হেল্প এবং তলায় একজন আরেকজন রয়েছেন যিনি কেয়ারটেকার, তাদের উপস্থিতিতেই এই গোটা অপারেশন কিন্তু দুষ্কৃতীরা করলো।
P four insulated water tanks, kitchen and bath fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। পি ফোর আজীবন।
কিন্তু সব থেকে আশ্চর্যের ঘটনা ঘটনা ঘটেছে গত বুধবার দিন রাত্রিবেলা। এখন শনিবার সকাল নটার কাছাকাছি হয়ে গেছে, অর্থাৎ প্রায় তিন দিন হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত একজন অভিযুক্তকেও পুলিশ আধিকারিকরা অ্যারেস্ট করতে পারেনি। আমরা ভোরবেলা থেকে বড়তলা থানা, ডিসি নর্থ থেকে শুরু করে লালবাজারের অফিসিয়ালসদের সঙ্গে যোগাযোগ করেছিলাম যে এই ঘটনায় কোনো ডেভেলপমেন্ট আছে কিনা। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে তারা চেষ্টা করছেন, বিভিন্নভাবে তারা চেষ্টা করছেন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যেটা কুসুমিতা, ঘটনাস্থল থেকে এক কিলোমিটারও দূর নয়। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি বড়তলা থানা, সেটা এক কিলোমিটারও দূর নয় যে থানার আওতাধীন এই গোটা জায়গা। পুলিশ আধিকারিকরা এখনো কেন এই অভিযুক্তকে ফিক্স আপ করতে পারলো না? কারণ যে বা যারা এই লুঠের ঘটনা ঘটিয়েছে তারা তো সাধারণ মানুষ নয়, তাদের ক্রিমিনাল মাইন্ড রয়েছে। কাজেই না হলে এই এইভাবে ধারালো অস্ত্র দেখিয়ে একজন ছেষট্টি বছরের প্রৌঢ়ার কাছ থেকে লুট করা যায় না। এখানেই প্রশ্ন উঠছে যে একজন ক্রিমিনাল মাইন্ড সে গোটা গোটাটা অ্যাপ্লাই করলো, সেখান থেকে লুট করলো, টাকা সোনা নিয়ে চলে গেল। পুলিশ আধিকারিকরা একাধিক ব্যক্তির স্টেটমেন্ট রেকর্ড করলেন, সিসিটিভি ফুটেজ এক্সামিন করলেন, থানা থেকে এক কিলোমিটারও দূরে নয় ঘটনাস্থল, কিন্তু তিন দিন অতিক্রান্ত হয়ে গেলেও এখনো এই দুঃসাহসিক লুটের ঘটনায় কলকাতা পুলিশ কিন্তু কাউকে গ্রেফতার করতে পারেনি, অন্তত পুলিশ আধিকারিকরা এমনই দাবি করছেন। তবে পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে তারা সিসিটিভি ফুটেজ এক্সামিন করছেন, তারা ফিক্স আপ করার চেষ্টা করছেন, তারা অনেককে জিজ্ঞাসাবাদ করছেন, কিন্তু যে বা যারা এই গোটা ঘটনা ঘটালো তারা কিন্তু এখনো অধরা রয়েছে। আমি আবার বলছি, ঘটনাস্থল থেকে এক কিলোমিটারও দূর নয় বটতলা পুলিশ স্টেশন, যার আন্ডারে এই ঘটনাস্থল, এবং আরো একটি থানা, সেটাও মাত্র পাঁচশো মিটার দূরে গিরিশ পার্ক পুলিশ স্টেশন। দুটো থানার মধ্যবর্তী একটা জায়গা সেন্ট্রাল এভিনিউর ওপর, সেখানে বুধবার রাতের ঘটে যাওয়া দুঃসাহসিক ঘটনা এখন শনিবার সকাল নটা, এখনো পর্যন্ত কিন্তু অভিযুক্তরা অধরা। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ, সরাসরি তথ্য প্রমাণ, অর্থাৎ যারা দেখেছেন তাদের স্টেটমেন্ট রেকর্ড হয়েছে, তারা আশাবাদী যে তারা অভিযুক্তকে ধরে ফেলবেন, কিন্তু এখনো গ্রেফতারি শূন্য।
ধন্যবাদ। তৃণমূল কাউন্সিলর কি বলছেন? তিনি বলছেন, রাত এগারোটা বাজলেই বাইরে সমাজ বিরোধীদের যাতায়াত ক্রমাগত এলাকায় বেড়ে যায়। সেন্ট্রাল অ্যাভিনিউয়ে বাড়িতে ঢুকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে যেভাবে টাকা গয়না লুটপাটের ঘটনার পর প্রায় বাহাত্তর ঘন্টা কেটে গিয়েছে, তারপর স্থানীয় তৃণমূল কাউন্সিলর তিনি বলছেন স্থানীয় থানাকে এমনকি ডিসি নর্থকে পর্যন্ত তিনি চিঠি দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও কোনো কাজ হয়নি।
কলকাতার রাস্তার ইতিহাস যেন এক একান্নবর্তী পরিবারের ইতিহাস। আদি তিনটি পথ, চিতপুর রোড, সার্কুলার রোড এবং Central Avenue লম্বালম্বি যুক্ত করেছে শহরের উত্তর ও দক্ষিণকে। রাস্তা নয় তো প্রবাহমান ইতিহাস, শহরের প্রাণকেন্দ্র। আর কলকাতার এহেন গুরুত্বপূর্ণ জায়গাতেই বাড়িতে ঢুকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে লক্ষ লক্ষ টাকা ও সোনার গয়না লুঠের ঘটনা কার্যত বেআব্রু করে দিয়েছে নিরাপত্তা ব্যবস্থাকে। এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা নিয়ে বিস্ফোরক দাবি করেছেন খোদ স্থানীয় কাউন্সিলর।
রাতের কলকাতায় এগারোটার পর আমাদের পার্টি অফিসটা বন্ধ হয়ে গেলে আমরা চলে যাই, লক্ষ্য রাখি। তারপর এখানে বাইরের অনেক সমাজ বিরোধীদের যাতায়াত আছে। অবশ্যই দরকার পুলিশের পেট্রোলিং থাকা দরকার।
আপনি মনে করছেন ল্যাক অফ সুপারভিশন রয়েছে?
ল্যাকার ল্যাক অফ, আমি ল্যাক কথাটা ব্যবহার করব না, কিন্তু সোজাসুজি কথা বলতে গেলে পুলিশের আরোটা তৎপর হওয়া উচিত ছিল। কারণ ইতিমধ্যেই এই রবীন্দ্রকানন পার্ক আমার ওফুটে, সেখানে অনেক বাইরের সমাজ বিরোধীরা একটা শেল্টার নেয়। এগুলো সব সব বারোটা একটার পর। এ ব্যাপারে আমি বটতলা থানাকে চিঠি দিয়েছি এবং ডিসি নর্থকেও আমি বলেছি, চিঠি দিয়ে জানিয়েছি।
বুধবার সেন্ট্রাল অ্যাভিনিউয়ের যে বাড়ি থেকে নগদ গয়না লুট হয়েছে সেখান থেকে বটতলা থানা এক কিলোমিটার। এদিন সেই থানার ভূমিকা নিয়েও সরব হয়েছেন খোদ তৃণমূল কাউন্সিলর।
পুলিশের আরও একটু তৎপরতা বাড়ানো দরকার আছে। আর বটতলা নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। না, সেরকম ব্যাপার বলছি কি, আমি ওদের উপস্থিতিটা সর্বত্র পাই না।
সেন্ট্রাল অ্যাভিনিউয়ের কাছেই কলকাতা পুলিশের সদর দপ্তর লালবাজার। এরকম একটা জায়গায় দুষ্কৃতী দৌরাত্ম্যের কথা বলছেন খোদ তৃণমূল কাউন্সিলর। কার্যত আঙুল তুলছেন পুলিশি নজরদারির দিকেও। যদিও তৃণমূল নেতৃত্ব আইন শৃঙ্খলা ব্যবস্থাকে ঢালাও সার্টিফিকেট দিচ্ছে।
এখন ল অ্যান্ড অর্ডার অনেক ভালো। কিছু লুট, কিছু সমাজবিরোধী, এটা তো সামাজিক অপরাধ পুলিশ প্রশাসন তাদের খুঁজবে, তাদের ধরবে বা ধরেছে, তাদের আইনত যা যা ব্যবস্থা হওয়ার হবে।
বড়তলা থানার তরফে কোনো প্রতিক্রিয়া এখন অবধি পাওয়া যায়নি। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, আশাবুল হোসেন ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP আনন্দ।